একদিন একটা লোক তার ছোট্ট মেয়েকে নিয়ে পার্কে হাঁটছিলেন। পাশে ফলের দোকান দেখে মেয়েটি তার বাবাকে আপেল কিনতে বলল। লোকটির কাছে টাকা কম থাকায় মাত্র দুটি আপেল কিনে মেয়েকে দিয়েছিলেন। মেয়েটি দুহাতে দুটি আপেল ধরল। বাবা বলল, এসো দুজনে ভাগাভাগি করে খাই। এই কথা শুনে মেয়েটি তাড়াতাড়ি একটা আপেলে কামড় বসিয়ে একটু খেয়েও নিল। বাবা কিছু বলার আগেই মেয়েটি অপরটিতেও কামড় বসিয়ে দিল। বাবার মনটা খারাপ হয়ে গেল আর মনে মনে ভাবতে লাগলো, আমার মেয়েটা এত লোভী হলো কি করে? আমি কি তাহলে আমার সন্তানকে সঠিক শিক্ষা দিতে পারছি না? লোকাচার, মিলেমিশে চলা, ভাগাভাগি করে খাওয়া, এইগুলো কি তাহলে আমার সন্তান শেখেনি? তাহলে মেয়েটি এমন লোভী আচরণ করলো কেন? এইসব ভেবেই বাবার মুখটা কালো হয়ে গেল। তিনি চিন্তায় ডুবে গেলেন। এমন সময় হঠাৎ তার মেয়ে ডান হাতের আপেলটা বাবার দিকে বাড়িয়ে বলল, বাবা তুমি এটা খাও, এটা অনেক বেশি মিষ্টি। লোকটি তখন ভাষা হারিয়ে ফেলল। তাই কোনো বিষয়ে দ্রুত কোনো কিছুই বিচার করতে নেই, যেটা তার বাবা করেছিল। আর দ্রুত কোনো সিদ্ধান্তও নিতে নেই। ভালোভাবে বোঝার জন্য একটু সময় নেওয়া উচিত।